Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ মহালয়া, বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে জানাই আমার খুব খুব ভালোবাসা। তো এখন বাজে ভোর 4:30 মতন। দেখো আমি উঠে পড়েছি আর বাড়িতে কিন্তু সবাই এখন ঘুমাচ্ছে। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ভোরবেলায় তো ওঠা অভ্যাস নেই, আজকে উঠেছি আর চোখগুলো তো খুবই জ্বালা করছিল। বাড়িতে তো সব ঘুমাচ্ছে, তাই আমি আস্তে করে দরজাটা খুলে এখন বাইরে চলে যাব। সারা রাত তো প্রচণ্ড বোম ফাটিয়েছে সবাই, এদিকটা তো পুরোটাই অন্ধকার। তো ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর রাত্রেবেলায় তো মনে হয় বৃষ্টি হয়েছিল, তাই এখানে একটু জল পড়ে আছে। চারিদিক তো পুরোই অন্ধকার। এখনও কিন্তু অনেকেই বোম ফাটাচ্ছে। আমি একটু বাইরের দিকে যাচ্ছিলাম, তো দিয়ে দেখছি একটা ছেলে বোম ফাটাচ্ছিল। এরপরে আমি এখানে মারুলি দিয়ে নিলাম। সূর্য ওঠার আগেই তো মারুলি দিতে হয়, তো আজকে অনেক তাড়াতাড়ি মারুলি দেওয়া হয়ে গেছে। তো এখানে তুলসী মন্দির ছিল, তুলসী মন্দিরটার সামনেও দিয়ে দিলাম। তো এরপর বাসি কাজগুলো করে নেব। আর কালকে রাতের বাসন তো মাজা হয়নি, তো ঘরটর মুছে তারপরে আমি বাসনগুলো মেজে নেব। ঘর মোছার জন্য বালতিতে জল ভরে নিচ্ছি আর ঘর মোছা কাপড়টা নিয়ে নিয়েছি। এখন ঘরে গিয়ে ঘরটা আমি ভালো করে মুছে নেব। ঘর মোছার আগে কিন্তু আমি ঘরটা ঝাঁট দিয়েছিলাম ভালো করে, তো সেই ভিডিওটা করা হয়নি। আর ঘরটার মোছা হয়ে যাওয়ার পর বাসনগুলো ছিল কালকের, তো সেগুলো আমি মেজে নিয়েছিলাম। আজকে তো ফোনে চার্জও ছিল না, তো সেই জন্য আমি চার্জে দিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো আর করা হয়নি আমার। আর এদিকে দেখো সকাল কিন্তু হয়ে গেছে, তো আমি ব্রাশ করে নিয়েছি আর এখন যাব স্নান করতে। তো চলো স্নান টান করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস আমি স্নান টান করে চলে এসেছি আর আজকে যাব একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য, তো সেই জন্যই এত সকাল সকাল ওঠা আমার। আমি কিন্তু একা যাব না, আমার সাথে যাবে আমার বোন। আর ও ঘুম থেকে উঠে রেডি হচ্ছে এখন। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজ অনেক দিনই হয়ে গেল মন্দিরে যাওয়া হয়নি পুজো দেওয়ার জন্য। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে যাব যাব পুজো দিতে, তো আর সময়ই হচ্ছিল না। তো ভাবলাম যে আজ তো মহালয়া, দিনটা বেশ ভালো আছে, তো তাই যাব আজকে পুজো দিতে। আর মা কালকে রাত্রেবেলায় বাজার গেছিলো, তো ফল কিনে এনেছিল আর ফুলও কিনে এনেছিল, তো সেগুলোই আমি এখন ঠিক করে নেব। আর এগুলো তো গাঁদা ফুলের মালা, তো এগুলো মালাই করা ছিল, তো সেই জন্য আমি এগুলো একটা একটা করে খুলে নিচ্ছিলাম ফুলগুলো।
ফলটা আর ফুলটা রেডি করে নিয়েছি। আর এদিকে ধূপকাঠি ছিল, তো ধূপকাঠিগুলো আমি ভরে দিলাম ফুলের মধ্যেই। পুজো দেওয়ার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এখন বাগানে চলে যাব ফুল তোলার জন্য। গাছে অনেক ফুল ধরেছে দেখলাম, তো সেগুলো এখন তুলে নেব। তো গাইজ আজকেও ভাবতে পারিনি যে আজকে আমি পুজো দিতে যাব বলে। কাল রাত থেকে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, দুবার তো বমি করেছিলাম, তো ভেবেছিলাম আর হয়তো সকালবেলা উঠতে পারবো না, আর যাওয়া হবে না আজকেও পুজো দেওয়ার জন্য। তো এরপরে আমরা বেরোবো। আর বাড়িতে কিন্তু এখন সবাই উঠে পড়েছে, সবাই বলতে খালি ভাই ওঠেনি, আর মা আর ঠাম্মা উঠে গেছে। মাকে তো কাজে যেতে হবে, তাই জন্য মা উঠে পড়েছে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখছো বোনের জামাটা আমার জামাটা কিন্তু একই, খালি কালারটা আলাদা। তো দেখো গাইস, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। তো এখন পুজোটা সেরে ফেলি তাড়াতাড়ি। দেখো দুর্গা পুজো কিন্তু দেখতে দেখতে চলে এলো, একটা বছর যে কি করে পার হয়ে গেল কিছু বোঝাই গেল না। তো গাইস আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এখানে দুর্গাপুজোর প্যান্ডেল করছে। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাড়ির ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। খুব গরম লাগছিল বলে চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি। আজ অনেক সকালে ওঠা হয়েছে আর মাথাটা তো প্রচণ্ড ব্যথা করছিল। তো আমি খাবারটা বেড়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। এই দেখো ঠাম্মা রান্না করেছে ভাত, ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা। তো খাবার টাবার খাওয়া হয়ে গেছে আর এখন একটু ঘুমাবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে আর মাথাও ব্যথা করছে, কারণ কালকে ঘুম হয়নি সেরকম, আর আজকে তো ভোরবেলা ওঠা হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।